Breaking news. Iran foreign minister, as long as Israel attack continue, will not negotiate with another party. অর্থাৎ ইসরায়েলকে স্পষ্ট বার্তা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরান বলছে তারা আর কোনো সমাধানের পথে যেতে চান না, তারা আর কোনো গল্প শুনতে চান না। তারা স্পষ্টত বলে দিয়েছেন যে তারা কোনো নেগোশিয়েট করবেন না, তারা আক্রমণ হলে আক্রমণ করবেন, continue as long as Israel attack to continue. তারা ইসরায়েলকে কন্টিনিউ আক্রমণ করবে, তারা কিন্তু কোনো ধরনের সমাধানের পথে যেতে চাচ্ছে না ইরান। কেননা ইরান স্পষ্টত বার্তা দিয়েছে, ইসরায়েল যদি কখনো ইরানের ওপর একটা আক্রমণ করে, ইরান সেখানে কিন্তু কন্টিনিউ আক্রমণ চালিয়ে যাবে।
ইরানের পররাষ্ট্র দপ্তর স্পষ্ট জানিয়েছে যে তারা কোনো নেগোশিয়েট করতে চান না। অর্থাৎ আন্তর্জাতিক যেই জাতিসংঘের সম্মেলন, বিশ্বের সমস্ত নেতারা আহ্বান করছিল শান্তি প্রতিষ্ঠার জন্য, কিন্তু ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন তারা তখনই শান্তি প্রতিষ্ঠার আহ্বানে যোগদান করবেন যতক্ষণ পর্যন্ত ইসরায়েল ঘোষণা করবে যে তারা আর কোনো ধরনের বোম অ্যাটাক ইরান অথবা গাজায় করবে না। তারা যখন এই স্বীকারোক্তি দিবে ঠিক তখনই তাদের সঙ্গে নেগোশিয়েট হবে, তার আগে কোনো নেগোশিয়েট নয়। আর স্পষ্ট বার্তা হলো, যদি একটা বোম পড়ে, একটা অ্যাটাক হয়, তার পরিবর্তে 10টা অ্যাটাকের সুযোগ করবে ইরান এবং তারা কিন্তু প্রতি আক্রমণ করবে। আর একটা কথা, ইরানের সমস্ত দর্শক ক্রাউড এঙ্গেজমেন্ট, বিশেষ করে ইরানের যারা জাতি রয়েছেন, ইরানি রয়েছেন, তারা কিন্তু আজ পথে নেমেছেন, তারা কিন্তু আন্দোলনে যুক্ত হয়েছেন, তারা কিন্তু বলতেছেন স্টপ গাজা কিলিং, তারা কিন্তু বিশাল স্লোগান দিচ্ছেন এবং এটাও তারা নিশ্চিত করছেন যে আল্লাহুম্মা লাব্বাইক, তারা কিন্তু ওই সৃষ্টিকর্তার কাছে হাজিরা দিচ্ছেন। তাদের এই মহত্ব এবং তাদের যেই যুদ্ধ মনোভাব, সেটা কিন্তু ইরানকে অনেক শক্তিশালী করে তুলছে এই মুহূর্তে। আর ইসরায়েলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে
তারা কিন্তু বলছে, Iran we are sorry, Iran আমরা দুঃখিত, আমাদের ক্ষমা করো, আমাদেরকে তোমরা ক্ষমা করো, বারবার কিন্তু চিৎকার করছে এবং বিপুল ক্রাউড এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছি, দর্শক সমাগম, এবং যারা ইসরায়েলির অধিবাসী রয়েছে তারা কিন্তু রাস্তায় নেমে ইরানের কাছে স্লোগান দিয়ে ক্ষমা চাচ্ছে। ইসরায়েল নেতা নেতানিয়াহু ও তার কমান্ডারগণ কিন্তু বেশ চিন্তিত, তারা কিন্তু যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। বোঝাই যাচ্ছে তাদের মুখের ভাঁজ দেখে তারা কিন্তু একেবারে পরাজয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছেন, এমনটি কিন্তু আমরা বুঝতে পারতেছি।
দর্শক, এমন নিত্য নতুন সংবাদ পেতে চোখ রাখুন BD VOICE 10-এর পর্দায়। BD VOICE 10 সবসময় সত্য নির্ভর সংবাদ প্রকাশ করতে অঙ্গীকারবদ্ধ। দর্শক, আজকের সংবাদটি যদি ভালো লেগে থাকে তাহলে BD VOICE 10-কে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ।